আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। পবিত্র জুমার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তুর্কিপিডিয়ার আজকের লাইভ Gaza নিয়ে, গাজার সবশেষ পরিস্থিতি নিয়ে, যুদ্ধবিরতির প্রস্তুতি নিয়ে। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাতে পারেন। আশা করি আমাকে শুনতে কোনো সমস্যা হচ্ছে না। গাজার গেটে চলে গিয়েছে তুরস্কের একটি স্পেশাল বাহিনী। গতকাল তুরস্কের এরজুরুম শহর থেকে রওনা হয় এই বাহিনীটি। তুরস্কের এরজুরুম সহ আরো কয়েকটি শহর থেকে রওনা হয়ে সবাই আঙ্কারা আসে। আঙ্কারা থেকে মিশর, মিশর থেকে গাজার গেটে প্রায় প্রায় একাশি জন সদস্যের এই উদ্ধারকারী টিমে মূলত তুরস্কের সরকারি উদ্ধারকারী সংস্থা AFAD, বাংলাদেশি ভাষায় যেটাকে আপদ বলা হয়, বিপদ আপদ, এই আফাদের কর্মকর্তারা গিয়েছেন। তাদের মূল উদ্দেশ্য গাজায় উদ্ধার তৎপরতা শুরু করা এবং গাজায় গাজায় তাঁবু স্থাপন করা, গাজার পুনর্গঠনের সহযোগিতা করা। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আমরা প্রথম দফায় সিভিলিয়ান টিমকে পাঠাচ্ছি, আমাদের মিলিটারি টিম প্রস্তুত আছে, যে কোনো প্রয়োজন হলে আমরা মুভ করব। এবং Israel এর সাথে আলোচনার ভিত্তিতে, আমেরিকার সাথে আলোচনার ভিত্তিতেই তুরস্কের এই উদ্ধারকারী টিম গাজায় প্রবেশ করার কথা। কিন্তু গতকাল রাত পর্যন্ত গাজার ভেতরে তাদেরকে প্রবেশ করতে দেয়নি Israel. ইসরায়েলি পত্রিকা জেরুজালেম পোস্ট জানিয়েছে, Israel blocks Turkish rescue force or rescue team. কেন Israel প্রবেশ করতে দিচ্ছে না? Israel এর দাবি হচ্ছে তাদের নিহত সেনাদের লাশ ফেরত না পাওয়া পর্যন্ত তারা কোনো উদ্ধারকারী টিমকে গাজায় প্রবেশ করতে দিবে না। এমনকি গাজায় রাফা সীমান্ত দিয়ে কোনো ত্রাণ প্রবেশ করতে দিবে না। এখন পর্যন্ত আরো উনিশ জন ইসরায়েলি বন্দির লাশ রয়েছে গাজায়। ফিলিস্তিনিরা বলছে, আমরা আমাদের কাছে থাকা সকল লাশ হস্তান্তর করেছি, আমরা যুদ্ধবিরতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, আমরা বাকি লাশগুলোকে হস্তান্তর করতে চাই। কিন্তু এই লাশগুলো বিভিন্ন ধ্বংসপ্রাপ্ত টানেলের নিচে এবং ধ্বংসপ্রাপ্ত ভবনের নিচে, সেখান থেকে উদ্ধার করার জন্য আমাদের কাছে প্রয়োজনীয় যন্ত্রপাতি নেই। তুরস্ক হেভি যন্ত্রপাতি সহ গাজায় এসেছে সেখান থেকে উদ্ধার করার জন্য, কিন্তু তুরস্কের এই ভারী যন্ত্রপাতিকে গাজায় প্রবেশ করতে দিচ্ছে না। একদিকে Israel চাইছে তাদের বন্দীদেরকে ইমিডিয়েটলি রিলিজ করতে, বন্দীদের লাশ, অন্যদিকে উদ্ধারকারী দলকে গাজায় প্রবেশ করতে দিচ্ছে না।
নেতানিয়াহু বলছে যে ফিলিস্তিনিরা নিজেরাই পারবে গাজার ভেতর থেকে তাদের লাশগুলো উদ্ধার করে নিয়ে আসতে। এখন একই সময়ে একই সময়ে তারা লাশও চাইছে ইমিডিয়েটলি, আবার বাধা দিচ্ছে উদ্ধার তৎপরতায়। অন্যদিকে Israel এর পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেছে, আমাদের বন্দীদের লাশগুলোকে দ্রুত আমাদের কাছে হস্তান্তর করতে হবে। ফিলিস্তিনিরা যুদ্ধবিরতি লঙ্ঘন করছে, এটি স্পষ্ট লঙ্ঘন, তারা দেরি করছে, আমরা তাদেরকে জবাব দিতে পারি। Israel এর প্রতিরক্ষা মন্ত্রী কাটজ তার সেনাবাহিনীকে প্রস্তুতি নিতে বলেছে, যদি ফিলিস্তিনিরা যুদ্ধবিরতি লঙ্ঘন করে তাহলে তারা কিভাবে জবাব দিবে। এবং প্রতিদিনই প্রতিদিনই বেশ কয়েকবার যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটাচ্ছে Israel. গতকাল Israel এর হামলায় তিনজন ফিলিস্তিনি নিহত হয়েছে। ফিলিস্তিনি লোকালয়কে টার্গেট করে বেপরোয়া গুলি চালানো হচ্ছে Israel এর দখলকৃত ফিলিস গাজার দখলকৃত অংশ থেকে, যেখানে Israel এর সেনাবাহিনী রয়েছে। ফিলিস্তিনিরা জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছে প্রতিদিন এই রিপোর্টগুলো পেশ করছে। এখন পর্যন্ত শুধুমাত্র শুধুমাত্র কারেম সালেম এবং Israel এর ভেতর দিয়ে ত্রাণ প্রবেশ করার সুযোগ দিচ্ছে। তুরস্ক এখন পর্যন্ত সতেরোটি জাহাজ পাঠিয়েছে মিশরে। মিশর থেকে গাজার ভেতরে প্রবেশ করছে তুরস্কের তুরস্কের ত্রাণের ট্রাক। সেটা সম্ভবত Israel এর ভেতর দিয়ে প্রবেশ করছে। কারেম সালুন ক্রসিংটা মিশর এবং Israel এর ভেতরে একটি ক্রসিং। এখন পর্যন্ত তিনশো তেত্রিশ ট্রাক খাবার পাঠানোর সুযোগ পেয়েছে তুরস্ক। তবে এবার বড় ধরনের একটি ত্রাণের বহর গাজায় প্রবেশ করার কথা ছিল শুক্রবার, আজকে শুক্রবার সকালে, কিন্তু গতকাল আবারও ত্রাণের ট্রাকের বিরুদ্ধে হামলা চালিয়েছে Israel এর উগ্রবাদী সেটেলাররা এবং তাদের হামলার মুখে সেই ত্রাণগুলোকে Israel এর ভেতরে একটি ডেপোতে রাখা হয়েছে। সেখান থেকে ছোট ছোট ফিলিস্তিনি ট্রাক যে ত্রাণ নিয়ে আসার চেষ্টা করছে, যেখানে প্রতিদিন ফিলিস্তিনে পাঁচশো থেকে এক হাজার ট্রাক ত্রাণ প্রবেশ করা দরকার, সেখানে মাত্র কয়েক ডজন বা বড়জোর একশোর মতো ট্রাক গাজায় প্রবেশ করতে দিচ্ছে Israel. ভয়াবহ খাদ্যের অভাবে রয়েছে মানুষ। Gaza থেকে আমাদের কাছে যে ভিডিও ফুটেজ আসছে তাতে দেখা যাচ্ছে ফেলে দেওয়া খাবার, অবশিষ্ট খাবার সব কিছু নিয়ে কারাকারি চলছে গাজায়। এই অবস্থায় পরিপূর্ণভাবে সুর বদলে ফেলল ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প নতুন করে হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনিদেরকে। ডোনাল্ড ট্রাম্প বলেছে, আল জাজিরার এই মুহূর্তের headline, Trump threaten to kill Hamas over Gaza gang clashes, say it must disarm. মানে হলো গাজায় দখলদার দেশটির যারা কোলাবোরেটর ছিল, সহযোগী ছিল, দালাল ছিল, তাদের বিরুদ্ধে ফিলিস্তিনিদের যে অপারেশন শুরু হয়েছিল তাতে বেশ কিছু বেশ কিছু দখলদার দেশটির দালাল নিহত হয়েছে। এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্পকে মঙ্গলবার সাংবাদিকরা প্রশ্ন করেছিল। ট্রাম্প বলেছিল, ফিলিস্তিনিরা যা করছে ঠিক করছে, ভালো করছে, এটাই করা উচিত, কারণ এরা ছিল অত্যন্ত জঘন্য গ্যাং, এরা মানুষকে কষ্ট দিত এবং ফিলিস্তিনিরা এদেরকে সাইজ করছে, আমার কোনো আপত্তি নেই, তারা যা করছে যে কোনো দেশ সেটাই করত। কিন্তু এই বিষয়টিকে Israel ভালোভাবে নেয়নি। তাদের নানা আবদার অভিযোগের পর গতকাল সুর বদলে ফেলেছে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প এখন বলছে যে গাজার ভেতরে কোনো ধরনের কেওয়াজ সহ্য করা হবে না, গাজাবাসীকে হত্যা করা যাবে না। সেই Israel এর সহযোগী এই বিশেষ বাহিনীটিকে বলা হচ্ছে এখন গাজার অধিবাসী। বলছে গাজার ভিতরে যদি এইরকম কিছু চলে তাহলে আমি হামাসকে হত্যা করব। Trump threaten to kill Hamas, বলছে আমি শক্তি প্রয়োগের কথা বলবো এবং হামাসকে অবশ্যই অস্ত্র ত্যাগ করতে হবে। যুদ্ধবিরতির আসল যে ধাপগুলো ছিল, গাজার পুনর্গঠন, গাজার ভেতরে প্রচুর ত্রাণ প্রবেশ করানো, এই বিষয়গুলোতে বারবার চুক্তি লঙ্ঘন করা হচ্ছে। গাজায় একটি একটি শান্তিরক্ষা বাহিনী কখন আসবে এই বিষয় নিয়ে তৈরি হয়েছে দ্বিধা। গতকাল গতকাল যুক্তরাজ্য এবং ফ্রান্সের উদ্যোগে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আল জাজিরা বলছে Gaza একটি শান্তিরক্ষী বাহিনী বসানোর জন্য আলোচনা চলছে। সেই বাহিনীতে এখন পর্যন্ত আরব আমিরাত, মিশর, আজারবাইজান, কাতার এবং ইন্দোনেশিয়ার বাহিনী থাকার কথা। সেই সাথে ইতালির বাহিনীকে নতুন করে অ্যাড করা হয়েছে। ইন্দোনেশিয়া এর আগে বিশ হাজার সৈন্য দিতে চেয়েছিল গাজায়, কিন্তু যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার বলেছে গাজার জন্য একটি শান্তিরক্ষী বাহিনী তৈরি করতে সময় লাগবে, কারণ এখানে জাতিসংঘের একটি রেজুলেশনের বিষয় আছে, সেই সাথে এই বাহিনী কোথায় মোতায়েন হবে, তাদের কি দায়িত্ব থাকবে, সেগুলো এখনো ফাইনাল হয়নি। গাজার যুদ্ধবিরতি নিয়ে একটি টাল বাহানা দেখা যাচ্ছে। আজকে ফিলিস্তিনের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে সংবাদ সম্মেলন করে বলা হয়েছে যে আমরা গাজায় যুদ্ধবিরতির পক্ষে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছি, কিন্তু গাজার মানুষের জন্য প্রয়োজনীয় খাবার এবং গাজার জন্য প্রয়োজনীয় সহযোগিতার ব্যাপারে টাল বাহানা করা হচ্ছে। প্রিয় দর্শক, আরেকটি সংবাদ দিচ্ছি, সেটি হলো যুদ্ধবিরতি শুরু হওয়ার ঠিক আগে আগে Israel এর পক্ষ থেকে একটি বিশেষ বাহিনী তৈরি করা হয়েছিল, পপুলার ফোর্স, যাদেরকে হামাসের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের সমরাস্ত্র, সরঞ্জাম এবং নগদ অর্থ দিয়েছিল। হামাস তাদের বিরুদ্ধে একটি সাঁড়াশি অভিযান চালিয়ে তাদের কাছ থেকে পঁয়তাল্লিশটি গাড়ি উদ্ধার করেছে। এই গাড়িগুলো এখন ফিলিস্তিনিদের দখলে চলে গিয়েছে। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করেছে, সেই সাথে সেই সাথে কয়েক হাজার ডলার উদ্ধার করেছে। এই সকল কিছু এখন গনিমতের সম্পদ। এদিকে এদিকে গাজায় একটি ভঙ্গুর যুদ্ধবিরতি চললেও পশ্চিম তীরে দখলদারিত্ব অব্যাহত আছে। গতকাল পশ্চিম তীরে একটি এগারো বছর বয়সের ফিলিস্তিনি কিশোরকে গুলি করে হত্যা করা হয়েছে এবং দুইজন ফিলিস্তিনিকে গুলি করে ধরে নিয়ে যাওয়া হয়েছে। শুধুমাত্র শুধুমাত্র পশ্চিম তীর নয়, গতকাল রাতে লেবাননে ভয়াবহ বিমান হামলা চালানো হয়েছে। অন্তত দশ দফায় লেবাননে বিমান হামলা চালানো হয়েছে। গতকাল ইয়েমেন থেকে জানানো হয়েছে ইয়েমেনে তাদের সেনাপ্রধান নিহত হয়েছে। ঠিক কখন নিহত হয়েছে সেটি স্পষ্ট করেনি। সম্ভবত সর্বশেষ ইসরায়েলি বিমান হামলায় ইয়েমেনের চিফ অফ জেনারেল স্টাফ নিহত হয়ে থাকতে পারে এবং গতকালকেই তারা নতুন একজনকে নতুন সেনাপ্রধানের দায়িত্ব দিয়েছে। এদিকে এদিকে ইরানকে দেখা যাচ্ছে রহস্যজনক নীরবতা পালন করতে। লেবাননের হামলা কিংবা ইয়েমেনে হামলা কিংবা Gaza কোনো বিষয়ে এখন যেন আর কথা বলছে না ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে দেখা গিয়েছে ইস্পাহান শহরে সাইকেল চালাতে। তিনি সুস্বাস্থ্য গঠন করার জন্য যুবকদের, তরুণদের উদ্বুদ্ধ করতে নিজেও সাইকেল চালিয়েছেন। তবে ইরানের প্রধান ধর্মীয় নেতার একটি গোপন মেসেজ নিয়ে মস্কোতে সফরে আছে প্রধান ধর্মীয় নেতার উপদেষ্টা, সিকিউরিটি ডিফেন্স উপদেষ্টা ডক্টর আলী লারিজানি। আলী লারিজানি ঠিক কি মেসেজ নিয়ে মস্কোতে গেছে গিয়েছেন সেটি এখনো স্পষ্ট নয়। আমরা এই বিষয়ে বিস্তারিত সংবাদ পেলে আপনাদেরকে জানাবো। একদিকে রাশিয়ার সাথে গভীর আলোচনার মধ্যে রয়েছে ইরান। অন্যদিকে মিশরের সাথেও ইরানের আলোচনা চলছে। মিশরের সাথে এর আগের দফায় মিশরের মধ্যস্থতায় পশ্চিমা অবরোধ ভাঙতে যে পশ্চিমা অবরোধ ভাঙতে যে আলোচনা চলছিল, সেই আলোচনার ফ্রেমওয়ার্কের মাধ্যমে আবারও চেষ্টা করা হচ্ছে পশ্চিমাদের সাথে নেগোসিয়েশন করে কিভাবে তাদের অবরোধ থেকে ইরানের অর্থনীতিকে বাঁচানো যায়। একজন প্রশ্ন করেছেন, তুর্কি বাহিনী কেন বল প্রয়োগ করছে না? তুরস্ক এখানে একা নয়, এখানে অনেকগুলো দেশের বাহিনী মিলে একটি ইন্টারন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করা হবে। এই টাস্ক ফোর্স এখনো তৈরি হয়নি, এটির ব্যাপারে আলোচনা চলছে, যেটি লাইভে বললাম। এবং প্রথমে জাতিসংঘের একটি রেজুলেশন বা নির্দেশ তৈরি করা হবে, সেই নির্দেশের আলোকে তাদের পাওয়ার দেওয়া হবে, তারা কোন জায়গায় স্থাপন করা হবে তাদেরকে এবং তাদের কি শক্তি থাকবে, কতটুকু ফাংশন তারা করতে পারবে। অর্থাৎ একটি জাতিসংঘের বাহিনী হিসেবেই তুর্কিশ বাহিনী সেখানে প্রবেশ করবে। এখন পর্যন্ত এখন পর্যন্ত ঠান্ডা মাথায় তুরস্ক ত্রাণ প্রবেশের চেষ্টা চালাচ্ছে। উদ্ধারকারী টিম ভারী ভারী যন্ত্রপাতি Gaza র কাছে রেখেছে, যে কোনো সময় তারা Gaza য় প্রবেশ করতে পারে। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ Erdogan বলেছে, অনেক ধরনের অনেক ধরনের ছক আঁকা হয়েছিল, উস্কানি দেয়া হচ্ছে, আমরা সকল উস্কানিকে সহ্য করে ধীরে সুস্থে আগাচ্ছি, আমরা কারো পাতা ফাঁদে পা দেইনি, পা দিব না। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন Gaza য় যুদ্ধ বন্দীদেরকে ফেরত নেয়ার পরে এখন লাশ লাশদের লাশ উদ্ধার নিয়ে একটি কূট রাজনীতি চলছে এবং এটি খুবই কঠিন একটি কাজ। এতদিন আগে যারা নিহত হয়েছে বিভিন্ন টানেলের ভেতরে, বিভিন্ন ভবনের ধ্বংসস্তূপে, তাদের হাড় হাড্ডি খুঁজে পাওয়া, যেখানে ভারী যন্ত্রপাতি নেই সেটা শনাক্ত করা, সেটা ফেরত দেওয়া, এটা সময় সাপেক্ষ ব্যাপার। একদিকে এটা করতে বাধা দেওয়া হচ্ছে, আবার অন্যদিকে ইমিডিয়েটলি চাইছে লাশের বিনিময়ে লাশ ফেরত না দেওয়ার অজুহাতে যুদ্ধবিরতি ভেঙে দিতে পারে, এইরকম আশঙ্কা রয়েছে। এর মধ্যেও শত উস্কানির ভেতরে ঠান্ডা মাথায় কাজ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনিরা। আজকের মতো আমরা লাইভটি শেষ করছি। আবারও আবারও কথা হবে তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ।